তো প্রথমে বাটা মাছের ঝাল করে নেব, তার জন্য মাছে নুন হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছের ঝালের জন্য মশলা করে নেব। রসুন বাটবো, পেঁয়াজ বাটবো, এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটবো, আর সাদা সর্ষে বেটে নেবো। আর একটু অল্প তেল দিতে হবে। কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, সর্ষে বাটা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়া, জল, লবণ। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। হয়ে গেছে মাছের ঝাল, এবার নামিয়ে নেব। দেখুন, হয়ে গেছে। ঝাল।